ছোটোবেলায় বাবার সাথে প্রচুর যেতাম, কিন্তু এখন আর যাওয়াই হয় না। আর আজ অনেক দিন পরে গেলাম। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এইটা যেটা ভিডিওটা আমি আজকে শেয়ার করছি সেটা কাল আমার যেহেতু ভিডিও আপলোড করা হয়নি, তো সব গোলমাল হয়ে গেছে আর কি। তো দেখো, এটা কিন্তু হচ্ছে মঙ্গলবার সকালের ভিডিও। দেখো, মঙ্গলবার কিন্তু মানে বুধবার হচ্ছে মেয়ের স্কুলের ফাংশান আছে। তো আজকে কিন্তু মঙ্গলবার হচ্ছে ওদের কিন্তু যেখানে ফাংশান সেই অডিটোরিয়ামে আজকে ওদের রিহার্সাল আছে। তো এই দেখো, মেয়েকে কিন্তু সকালবেলা নিয়ে বেরিয়ে গেছি। তো মেয়েকে নিয়ে যাচ্ছি সেই রিহার্সাল অডিটোরিয়ামে।
ঢুকিয়ে দিয়েছি মেয়েকে। 10, 10:30 বেজে গেছে, সবাই এখনই আসছে। ঢুকিয়ে দিলাম, আবার আসবো হচ্ছে নিতে। এখন আর এতক্ষণ ফালতু থেকে হচ্ছে লাভ নেই।
না করেছে যে এই বছর ওকে দিতে হবে, আবার বড় হয়ে দাঁড়াইয়ে থাকবে।
তাকান একটু তাকান।
দেবই না।
মেয়েকে ঢুকিয়ে দিয়েছি, এখন চলে যাচ্ছি। আবার হচ্ছে ছুটির সময় আবার আসবো। ছুটির সময় মানে ছুটির একটু আগেই আসবো।
তো এই যে মেয়েকে দিয়ে বাড়ি যাওয়ার পথে, এটা হচ্ছে বাড়ি যাওয়ার রাস্তায়। তো প্ল্যান ছিল না কিছুই বাড়ি যাওয়ার রাস্তায়। তো দেখো আবার ঢুকলাম হচ্ছে বাজারে। এই কথাটাই আমি প্রথমে বলছিলাম যে ছোটোবেলায় প্রচুর গেছি বাজারে, মানে বাবার সাথে বাজারে যাওয়ার জন্য রীতিমতো বায়না করতাম। এইসব বাজারে প্রচুর এসছি, সবজি বাজারে, এই যে মাছ বাজার, বাবা মাছ কিনতে দাঁড়িয়ে থাকতাম, দেখতাম কীভাবে মাছ কাটছে কী করছে। তো দেখো আজ কিন্তু অনেক দিন পরে, আর যেহেতু বাজার তো হাজব্যান্ডই করে, ওই করে সব কিছু, আজকে অনেক বছর পরে মানে আমি বাজারে ঢুকলাম, মানে মাছ বাজারে। সবজি বাজার তো তবু মানে থাকে, যেতে আসতে করি, কিন্তু হচ্ছে মাছ বাজারে খুব কমই যাওয়া হয়। তো দেখো অনেক বছর পরে মনে হয় আজকে হচ্ছে আসলাম। তো একটু চিংড়ি মাছ কিনতে গেছিলাম। তো দেখো এখানে দেখো গুড় জাল দিচ্ছে, মানে রস আর কি, খেজুরের যে রস, যে গুড় আমরা খাই আর কি পিঠে দিয়ে, সেই গুড়। তো ওখান থেকে একটু গুড় নেবো, সেই জন্যই আর কি দাঁড়িয়েছিলাম। তো দেখো আজকে চিকেন হবে। চিকেন মানে চিকেন এই যে আগের দিন যে এনেছিল রবিবার, সেটা কিন্তু অনেকটা পরিমাণে এনেছিল, তো সেটা খানিকটা রেখে দিয়েছিলাম চিকেন সেখান থেকে। আর গিলে মেটে এনেছিল, গিলে মেটে এনে রেখেছিল কালকে। কাল মানে আমি যেটা এখন এ হচ্ছে, এটা তো আমি মঙ্গলবারে ভিডিও শ্যুট করছি, মানে সোমবার দিনকে ভিডিও, মানে সোমবার দিনকে হচ্ছে এনে রেখেছিল গিলে মেটেটা, তো ফ্রিজে ছিল। তো সেই গিলে মেটেটা দিয়ে আর ওই চিকেনটা দিয়ে কিন্তু আজকে রান্না করবো একসাথে। তা দেখো ইঁচড় কিনেছিলাম কালকে সন্ধেবেলা আর কি। তো ইঁচড়টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছে মা, হচ্ছে আমি আসার আগেই প্রেশারে সিদ্ধ করে নিয়েছে ইঁচড় আলু। তো ইঁচড় রান্না হবে তাই জন্যই সেই বাজারে ঢুকেছিলাম চিংড়ি মাছ কিনতে আর কি। তো ছোটো চিংড়ি মাছগুলো ভালো ছিল না বলেও কিন্তু একটু বড় সাইজের চিংড়ি মাছই নিয়েছে। ওই চিংড়ি মাছগুলো কিন্তু মালাইকারি খাওয়ার চিংড়ি মাছ, যেগুলো যে সাইজটা কেনা হয়েছে। তো দেখো আমি কিন্তু তার মাঝখানে একটু টিফিন খেয়ে নিচ্ছি যাওয়ার আগে। এই যে ডালটা বসিয়েছিলাম মেয়েকে দিতে যাওয়ার আগে, তো এই ডালের মধ্যে মা একটু ফুলকপি আর এটা হচ্ছে মটর ডাল, ফুলকপি আর মটরশুঁটি দেওয়া হয়েছে, দিয়ে ডালটা করেছে। আর এইটা হচ্ছে রুটি নিয়ে নিয়েছে, এটা কালকে রুটি ছিল সেটা একটা নিয়ে নিয়েছে, নিয়ে একটু টিফিনটা সেরে নেবো রান্না করতে করতেই মাঝখানে। তো এই দেখো চিংড়ি মাছগুলো ভেজে নেবো, নুন হলুদ দিয়ে নিলাম, দিয়ে কিন্তু ভেজে নেবো। ওদিকে কিন্তু ইঁচড়টা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কেননা দেরি হয়ে যাবে তা না হলে কোথাও, আর যেহেতু আমাকে আবার খেয়ে বেরোতে হবে মেয়েকে আনতে, তো সেহেতু একটু তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। তো তাই জন্য দেখো পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে কিন্তু ইঁচড়টা ওদিকে হচ্ছে, চিংড়ি মাছটা ভেজেই কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো, দিলে আর খানিকক্ষণ ফুটবে। মা আবার বলেছে আজকে একটু ঝোল ঝোল করতে ইঁচড়টা, মানে খুব একটা মাখা মাখা না মা, মানে একটু ঝোল ঝোল ভালোবাসে, তো একটু ঝোল করতে বললো, তা সেই জন্য একটু জল দিয়েছি বেশি করে, আর একটুখানি জলও দেবো। আর ইঁচড় কিন্তু একটু টেনে যায়, দেখবে যেরকম ডালের বড়া যেরকম টেনে যায় না, একটু কিন্তু বসে যায়, মানে যতটা রাখবে সেটা তার থাকবে না, তার থেকে একটু কম হবে। তো এদিকে দেখো গিলে মেটের তরকারিটাও কিন্তু বসিয়ে দিয়েছি, চিকেনটা দিয়েছি কিন্তু দুই মেয়ের জন্য, ওরা দুজন চিকেনগুলো খাবে, যেগুলো চিকেনটা আর কি দিয়েছি। আর বাকি গিলে মেটে তো আমি খাই না, এটা মেটে অল্পই আছে, গিলেটাই বেশি আছে, তো গিলেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
চান টান করে রেডি হয়ে নিয়েছি, ছোটো মাকে খাওয়াবো, খাইয়ে তারপর আমরা খাবো, খেয়ে তারপর বেরোবো। এখন বাজে 1:30, ওকে খাইয়ে নি চলো আগে।
তো ওকে খাইয়েছি। আবার এখানে হচ্ছে আমি ভাত বেড়ে নিয়েছি, শসা নিয়েছি একটু, আর এই যে আজকে তো বেশি তরকারি হয়নি, আজকে তো দুটোই পদ হয়েছে, আর খুবই ভালো পদ, যে দুটো খুবই প্রিয়, এই পদ হলে আর কারোর অন্য কিছু চাই না, অন্য কিছু আর কিন্তু করলে উঠবে না। এই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, এঁচোড় আমার ভীষণ ভীষণ পদ, মানে খুব ভালো লাগে এঁচোড়টা খেতে। তো এঁচোড় এই যে আমার আবার একটু মাখা মাখা এঁচোড় হবে, সেটা বেশি মানে বেশ ভালো লাগে খেতে, এটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। চিংড়ি মাছ পড়লে আর ভালো হবে না, ভালো না হয়ে যাবে কোথায়, <laughs> চিংড়ি মাছ পড়েছে মানে তো ভালো হবেই। আর এখানে দেখো সেই যে গিলে মেটে আলু দিয়ে তরকারি করেছি, মেয়েদের জন্য চিকেন রয়েছে আর আমাদের গিলে মেটে খুব ভালো লাগে, মানে আমাদের বাড়িতে মাংসর থেকে মনে হয় গিলে মেটে তরকারিটা খেতে বেশি ভালোবাসে আর কি সবাই। চিকেন খেয়ে খেয়ে তো একদম একঘেয়েমি হয়ে গেছে। দেখুন বাজিতে মানে ঘড়িতে এখন বাজে 2:40, 3:30-ও ছুটি হবে। তো দেখো খেয়ে টেয়ে নিয়ে দুজনে কিন্তু বেরিয়ে গেছি, আমরা দুজন কিন্তু আগেই খেয়ে নিয়েছি, বাবা মা তখনও খাওয়া হয়নি, যেহেতু বেরোবো তাই জন্য আগে খেয়ে নিয়েছি আমরা। তারপরে বাবা মা খাবে, যা মানে বাবা মার একটু দেরিও হচ্ছে কদিন, কারণ দোকানে আমাদের কাজ হচ্ছে, দোকানের কাছে যত
এসেছি স্কুলে, যে কার্ড জমা দিয়ে দিয়েছি, এবারে কার্ড দেখে তারপর ওরা ছাড়বে। এবার বাড়ি সবাই বেরিয়ে গেছে, আর কিছু এখনো বাকি আছে, এখনো সব ছাড়ছে। চলো গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে যাওয়ার সময় আসার সময় একটুখানি পেট্রোল পাম্পে ঢুকলাম, ভাইয়ের গাড়িটা নিয়ে এসেছিলো, তো ভাইয়ের একটু বলেছিল পেট্রোল ভরাতে, তাই জন্য পেট্রোল পাম্পে একটু দাঁড়িয়েছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 6:05।
একটু শুয়েছিলাম। এই শীতকালে এসে তো শুলাম, মেয়েকে নিয়ে এসেছি, 4টে বেজে গেছে। আরেকজন বাবাই বাবাই করে যাচ্ছে, দেখো না, বাবাই নিচে গেছে, ও দাদাকে দিয়ে এই যে ডুগু দাদা এসছে, ডুগু দাদা আর খেলা করছিল। বাবা এক্ষুনি আসবে তো, মানে বাবাই ডাকতো,
ও বাবাই
নিয়ে যা নাহলে নিচে। একটু শুয়েছিলাম, মানে ফোনের কাজ করতে করতে বেজে গেল 5:10, ভিডিও আপলোড করা হয়নি, বা 5:10 বেজে গেলো। তারপর একটুখানি শুয়েছি, 15-20 মিনিট মতো ঘুমিয়েছি। না ঘুমালে না একদম শরীর যেন এ লাগছিল। সকালবেলা উঠেছি 7:30 আজকে, অন্যদিন 6:30 উঠি, আজকে 7:30টায় উঠেছি। একটু চা খাবো, চা খেলে হচ্ছে শরীরটা একটু ফ্রি হবে। চলো আসছি পরে।
এই যে চা করে নিয়ে এসেছি, চা আর এই যে বাদাম বিস্কুট নিয়েছি। বাদাম বিস্কুট কে কে খেতে ভালোবাসে বলো বন্ধুরা? বাদাম বিস্কুট খেতে দারুণ লাগে, কিন্তু মিষ্টি তো বেশি খাওয়া যায় না, আবার একটা কি দুটো ব্যাস, তার থেকে বেশি খাওয়া যায় না। আর এই যে টোস্ট বিস্কুট, আমার প্রিয়, চায়ের সাথে টোস্ট বিস্কুট নিয়েছি। সন্ধ্যেবেলা হাজারটা খাবার দাও, কিন্তু এই একটু চা না হলে যেন ঠিক নেশা না চাটা, মানে ভালো লাগে খুব খেতে। চলো আসছি পরে। আরেকজন ওখানে খাচ্ছে এই যে, আর ছোটো মা গেছে হচ্ছে তার কাকিমণি বাড়ি, ওই যে ডুগু এসেছিলো দেখালাম, এবার ডুগ্গু বনুকে নিয়ে যাবে বাড়িতে, বায়না ডুগ্গু বনুকে নিয়ে যাবে, ওর কাকিমণি এবার নিয়ে গেল। ও এসেছিলো, মাও এসেছিলো, আমার যা নিয়ে গেল একটু, আবার একটু পরে চলে আসবে।
সকালে দেখো আটা মেখেছিলাম, সেগুলো দিয়েই কিন্তু এবেলা রুটি করে নিলাম। রুটি আর কিনতে হবে না আজকে, এই যে রুটি করে নিয়েছি। তো সবার খাওয়া কমপ্লিট, আমি আরও খেতে বসেছি, ও খাচ্ছে ভাত, আমি নিয়েছি এই যে দুটো রুটি নিয়েছি, আর এঁচোড় দিয়ে একটু খেয়েছি, আর যে গিলেমিটের তরকারি নিয়েছি অল্প, এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা যারা বন্ধুরা এতক্ষণ আমার সাথে ছিল তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।